আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. আশা করি ভিউয়ার্স আপনি এবং ভাইয়ারা যারা আমাদের ভিডিওটিকে দেখছেন তারা অনেক ভালো আছেন এবং তাদেরকে অনেক thanks আমাদের ভিডিওটিকে ভিজিট করার জন্য। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য শাহপরান মধ্যকোনা শপ থেকে আপনাদের জন্য খুবই এক্সক্লুসিভ এবং খুবই এসেনশিয়াল কিছু বিউটি প্রোডাক্টস দেখাতে। তো আমাদের সাথে আছেন ভাইয়া। ভাইয়া, আপনি আমাদেরকে আজকে কি প্রোডাক্টস দেখাবেন?
আজকে প্রথমত ফেজের প্রোডাক্টসটা দেখাবো।
Okay, face whitening.
জি জি,
Okay, so viewer, যেহেতু উইন্টার সিজন চলছে, তো এই সিজনে কিন্তু দেখা যায় যে স্কিনটা ডাল হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে এবং হয়েও যায়। অনেক সময় দেখা যায় যে অনেক ফেয়ার আপুরা যারা আছেন তারাও কিন্তু স্কিনটা ডাল হয়ে যাওয়ার কারণে অনেক সময় কালো দেখা যায়। তা ভাই আজকে এই ধরনের কিছু প্রোডাক্ট দেখাবেন যেটা উইন্টারের জন্য আপনাদের হেলদি করে তুলবে স্কিনটাকে এবং গ্লোয়িং করবে। তো ভাই একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। আশা করি স্যার, ম্যাম, ভাই ও আপুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের শুভকামনায় এবং আপনাদের ত্বক সুরক্ষায় আজকে কিছু প্রোডাক্টস দেখাবো যা আপনাদের খুবই ত্বকের জন্য খুবই ভালো কার্যকরী হবে, যেহেতু শীত চলে আসছে। হ্যাঁ, আজকে দেখাবো। আসলে আমি রূপা ম্যামের চ্যানেলে জাপানি ক্রিমটা ভিডিও দিয়েছিলাম, আর আল্লাহর অশেষ কৃপা ও তার রহমতে এতটাই এতটাই সাড়া ফেলছে, সারা বাংলাদেশ মনে হচ্ছিল যে এই জাপানি ক্রিমেই কাঁপতেছে। যাই হোক, সেই জাপানি ক্রিমটার কথা ভেবে আমি কোম্পানির সাথে আলাপ করলাম, করার পরে তাদেরকে বললাম যে স্যার, আপনার এই ক্রিমটা তো, জাপানি ক্রিমটা তো বাংলাদেশে মোটামুটি পপুলার হয়ে গেছে, তো আমার যেহেতু শ্রদ্ধেয় ক্রেতারা ক্রিমটা ব্যবহার করতেছে, তাদের জন্য কোনো গিফটের একটা ব্যবস্থা করেন আপনারা। তখন স্যাররা আসলে ওনারা অনেক বড় মাপের, বড় মনের অধিকারী, আর কিছু বলতে হয়নি। তাই আবার সেই জাপানি ক্রিমটা দেখাচ্ছি এবং জাপানি ক্রিমের সাথে তারা যে উপহারটা দিয়েছে সেই উপহার স্বরূপ আপনাদের বলে দিচ্ছি। আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি আমার এখানে ছাড়া, আমার এই দোকান শপটা ছাড়া অন্য কোথাও থেকে জাপানি ক্রিম নেন এবং নিয়ে যদি আপনাদের স্কিনে কোনো রকম সমস্যা হয় এবং আপনাদের স্কিনে কোনো রকম সাইড এফেক্ট হয়, তার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না। আর আপনারা যদি আমাদের শপ থেকে এটা নেন, কারণ জানেনই তো এই শপটার প্রত্যেকটা প্রোডাক্টসই কিন্তু কিছু কিছু পেজ আছে, ঠিক আছে, তারা কিন্তু ফলো করে এবং কপি করে। এর জন্য আপনাকে সতর্ক করার স্বার্থেই আমি এই জিনিসটা বললাম। এবং আপনারা যেখান থেকে নেন আপনাদের উপহারটা অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি জাপানি ক্রিমটা আবার দেখাচ্ছি। এই সেই জাপানি ক্রিম, এই সেই জাপানি ক্রিম। এখন যে জাপানি ক্রিমটা আসছে নিউ ভার্সনে, জাপানি পুরাতনটা আসবে না, কারণ নতুন বছর চলে আসছে, এর জন্য নিউ ভার্সনেরটাই নেবেন। কারণ নিউ ভার্সনেরটা নিলে আপনার কাজ হবে। আমি খুলতেছি আপনাদের সামনে ক্রিমটা। এভাবে জাপানি ক্রিমটা আপনাকে খুলতে হবে, খোলার পরে এই লকটাও খুলতে হবে এবং এটা কিন্তু পুরো হোয়াইট হবে।
পুরো হোয়াইট হবে, কারণ কি এটা তো নিউ ভার্সন। আবার বলে দিচ্ছি এটা নিউ ভার্সন। পুরাতন ভার্সন এটা যদি নেন তাহলে ম্যানুফ্যাকচার ডেটের সমস্যা হতে পারে, এর জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না। এবং এই নিউ ভার্সনের ক্রিমটা দেখবেন এভাবে নেবেন, এ দেখেন এভাবে নিলে আঠার মতো উঠে আসবে, এভাবে নিলে আঠার মতো উঠে আসবে। এবং আমি দেখাই দিচ্ছি, দেখেন এমন আঠার মতো উঠে আসবে। এবং এই ক্রিমটা আপনারা এভাবে দিবেন, দেওয়ার পরে এই যে এমন এমন করবেন, করার পরে দেখবেন যে খুব সাদা হয়ে যাবে। সাদা হয়ে যাওয়ার পরে ক্রিমের ব্যবহার বিধিটাও বলে দিচ্ছি, সাদা হয়ে গেল, তিরিশ সেকেন্ড পর্যন্ত আপনি স্কিনে এমন রেখে দিবেন, তাহলে কি হবে, স্কিনে এটা টেনে টেনে নিয়ে নিবে। এ দেখেন তিরিশ থেকে এক মিনিট রেখে দিলেন, রেখে দেওয়ার পরে তারপরে এভাবে জাস্ট মুছে দিবেন। এ দেখেন আপনাকে সাথে সাথে দেখাই দিচ্ছি ব্রাইটটা কতটুকু ব্রাইট হয়েছে। যাই হোক, আর এই ক্রিমটা আর এর সাথে অবশ্যই এটা, এই ক্রিমটার মূল্য হচ্ছে চোদ্দশো টাকা, এই ক্রিমটার মূল্য হচ্ছে চোদ্দশো টাকা। আমরা এটা পনেরোশো ফেসওয়াশ সহ পনেরোশো টাকা সেল করতাম, কিন্তু আমাদের ক্রেতাদের সবাই ক্রয় ক্ষমতার মধ্যে যেন থাকে এর জন্য আমরা এটা কোম্পানি থেকে রিকোয়েস্টের মাধ্যমে একটু কমিয়ে এনেছি, যার মূল্য হচ্ছে চোদ্দশো টাকা। কিন্তু ওই যে আপনাকে বললাম যে জাপানি যে স্যাররা আছে, আপনাদের কথা বলছি যে আপনার ক্রিমটা আমি বাজারে ফেমাস হয়ে গেছে, তাই তাদের ক্রেতারাই তো ফেমাস করেছেন, তাই না? আপনারাই তো করেছেন। তাই আপনাদের উপহার হিসেবে এই কোম্পানি থেকে প্রত্যেকটা ক্রিমের সাথে কিন্তু একটা করে আমি দেখাই দিচ্ছি এই সোপ ফ্রি। এই সোপ, এই সোপটার মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এক একটা সোপের মূল্য সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একটা দাম, আপনি যদি সিঙ্গেল একটা সোপ কিনেন আমার থেকেও সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু যারা এই জাপানি ক্রিমটা কিনবেন তাদের সাথে একটা করে সোপ ফ্রি, একটা করে সোপ ফ্রি প্লাস প্লাস এখানে কিন্তু আরেকটা জিনিস আপনাদের বুঝে নিতে হবে, যদি আপনারা আমাদের এই সাবানটা ছাড়া কোনো জায়গা থেকে অথবা কোনো পেজ থেকে যদি কিনেন, কারণ অনেক পেজ আছে বুঝছেন, তারা এই উপহারটাকে খেয়ে ফেলে, দেয় না। এই যে আপনি চার ধরনের স্কিন হয়, চারটা ফ্লেভার হয়, ঠিক আছে? আপনারা আমাকে কল দিবেন, আপনার স্কিনের জন্য যেটা যাবে আমি সেই সাবানটা ফ্রি হিসাবে দিয়ে দেব, ঠিক আছে? আর এর বাইরে যদি আপনি কোনো পেজ থেকে নেন, দেখবেন যে তারা কিন্তু এই ফ্রিটা আপনাদের দেয় না। আর এই সাবান ছাড়া যদি আপনি এই জাপানি ক্রিমটা অন্য পেজ থেকে নিয়ে ব্যবহার করেন, ঠিক আছে, অথবা এই সাদা ছাড়া, এই একেবারে টকটকা সাদা, এবং রূপা ম্যাম আপনাকেও বলতেছি, কারণ কি আপনার চ্যানেলটা আমি আমি আপনার চ্যানেলটা যেন কোনো রকম যেন কোনো রকম যেন মানুষের মধ্যে যেন খারাপ ধারণা না হয় যে রূপা ম্যামের চ্যানেলে এসব কি প্রোডাক্ট দেখায়। আপনার চ্যানেলটা সম্মানেই কিন্তু আমি ভালো জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি। আমি না, আমি এক নর্মাল বান্দা কোনো রকম চলে যেতে পারবো, কিন্তু আপনি এত মেহনতের ফসল আমি নষ্ট করতে পারবো না, তাই দেখাই দিচ্ছি। দেখেন এই ক্রিমটা সাদা হবে পুরো এবং ক্ষীরার মতো। দেখেন এই যে এমন করবেন, এমন ভাবে দেখে নিতে বলবেন প্রত্যেকটা, ঠিক আছে? এটা হচ্ছে রিয়েলটা, এটার মূল্য চোদ্দশো টাকা, সাথে একটা সাবান ফ্রি।
ভিউয়ার্স, ভাইয়া যে ক্রিমটা দেখালো জাপানি ক্রিম, এই এই হোয়াইটেনিং অ্যান্টি ফ্রিকল যে ক্রিমটা আছে এটার মূল্য হচ্ছে ফোরটিন হান্ড্রেড টাকা, চোদ্দশো টাকা।
ম্যাম অলরেডি কপি বের হয়েছে, এটা বলে গেছেন।
এবং এটা কিন্তু অহরহ কপি অলরেডি বের হয়ে গিয়েছে বাজারে এবং কপিটাই আপনাদের কাছ থেকে আরো বেশি প্রাইস রাখা হচ্ছে। সো প্লিজ কপি প্রোডাক্টস কেনা থেকে সবাই বিরত থাকবেন। এবং আপনাদের জন্য রয়েছে একটি গিফট, এই ক্রিমটার সাথে আপনারা এই এক্সক্লুসিভ একটি সাবানও দেওয়া হচ্ছে এক্সপেন্সিভ, যেটার জন্য আপনাদেরকে কোনো পে করতে হবে না, শুধু চোদ্দশো টাকা দিলে এই ক্রিমটার সাথে এটা আপনাদেরকে গিফট করা হবে।
কোম্পানি থেকে সাতশো পঞ্চাশ টাকা দামের।
আপনাদের স্কিনের উপর বেস করে কিন্তু এখানে চারটা ফ্লেভার আছে, যেটা আপনার স্কিনের সাথে যায় সেটাই দেওয়া হবে। এবং শুধু যদি কেউ সাবানটা কিনতে চান সেটার প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা। আশা করি আমরা আপনাদেরকে বোঝাতে পেরেছি আজকের ভিডিওতে এই প্রোডাক্টগুলো সম্পর্কে।
আরেক আরেকটু কথা বলবো, সেটা হচ্ছে কি যে আমি আসলে ইউটিউব চ্যানেলে যখন ফার্স্ট আমার ম্যামের চ্যানেলে আসলাম, আসার পরে মানে কিছু কিছু ব্যাড কমেন্টস আসছিল, তবে আল্লাহর রহমতে তাদেরকে তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা ব্যাড কমেন্টস করেছে জন্য আমি উৎসাহটা পেয়েছি, আরো ভালো মানের প্রোডাক্ট দেখা দেখাচ্ছি। তবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার প্রবাসী যে সকল, আর সবচেয়ে বড় কথা হলো কি যে আমি প্রবাসী স্যার ম্যামদের সবচেয়ে বেশি ভালোবাসি, কারণ তারা হাজার হাজার মাইল দূরে থেকেও, ঠিক আছে, আমাকে নক করতেছেন, তাদেরকে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং আমি এটুকু বলতেছি যে আমার প্রোডাক্টসগুলো যারাই নেবেন আপনাদের একটি টাকাও জলে যাবে না এবং প্রত্যেকটা টাকাই কাজে লাগবে। তবে হ্যাঁ, আমাদের যে মানি ব্যাগের যে ইটা ছিল সেটা কিন্তু নাই, আমাদের money bag offer guarantee নাই, কারণ কিছু কিছু যারা ফাও খায়, ঠিক আছে, ওই কারণে আমাদের এটা বন্ধ করে ফেলতে হয়েছে।
money back গ্যারান্টিটা উঠিয়ে দেওয়া হয়েছে।
তবে আল্লাহর রহমতে প্রোডাক্টস, আমি যে অরিজিনাল প্রোডাক্টস দিচ্ছি সেটার ব্যাপারে hundred percent hundred percent guarantee রইল।
ওকে, thank you ভাইয়া।
আশা করি স্যার ও ম্যামেরা আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো ভিউয়ার্স, আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই চলে আসবেন শাহপরান মধ্য কর্নার শপে। ভাইয়াদের ফেসবুক পেজ আছে all kind beauty of beauty solution, সেখানে যেও আপনারা ভাইয়ের সাথে জয়েন করতে পারেন, ভাইয়া লাইভ করে থাকে, আপনারা দেখতে পারবেন।
All kind of beauty solution.
এখন ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের একদম গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত নিচতলায়। দোকানটার নাম হচ্ছে শাহপরান মধ্য কর্নার। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটাতে ইমো আছে, আপনারা ইমোর মাধ্যমে অর্ডার করতে পারেন অনলাইনে ঘরে বসে থেকে এই প্রোডাক্টসগুলো। Zero one seven nine four two nine five nine zero eight. এবং যারা অনলাইনে কিনতে চাচ্ছেন এই ক্রিমগুলো, ঢাকার ভিতরে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। এবং আরও যদি কোনো প্রোডাক্টস রিলেটেড কোনো সমস্যা হয় ভাইয়ের সাথে আপনারা তার কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করতে পারেন ডিসকাস করার জন্য। বাট সেটার জন্য অবশ্যই রাত্রে দশটা পর্যন্ত থাকবে টাইম, সাতটা থেকে সাতটা থেকে দশটা পর্যন্ত।
সাতটা থেকে সাতটা।
এবং ভাইয়া আপনাদের জন্য আরো এক্সক্লুসিভ প্রোডাক্ট এনেছেন যেগুলো আপনাদের স্কিনটাকে আরো হেলদি করবে, গ্লোয়িং করবে। তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অবশ্যই ভিডিওটি লাইক, ভালো লাগলে লাইক দিবেন। Thank you.
আচ্ছা, এখন।